হ্যালো ভিউয়ার্স, রাত এখন 3টা 18-র মতো বাজে। আমি আছি উমেন্স মেডিকেলে। তো একটু বের হয়েছি এখানে, আসলে ভিতর থেকে একটু বের হলাম, একটু রাতে একটু রাস্তায় একটু হাঁটবো। চা খাওয়ার পর আবার চলে যাব ভিতরে। তো এই সময় মনে হলো কিছু ভিডিও করি, আপনাদের সাথে কথা বলি, একটা লং ভিডিও তৈরি করে ফেলি। আর ভিডিওর আপনারা যদি সম্পূর্ণ দেখে থাকেন বা অল্প দেখলেও আপনারা কে কেমন আছেন জানাবেন, আপনাদের অনুভূতি প্রকাশ করবেন। আসলে আমাদের মাঝে মধ্যে আপনারা চেষ্টা করবেন সপ্তাহে দু থেকে তিনটা লং ভিডিও দেওয়ার জন্য। আমি যেভাবে ভিডিও করতেছি, আপনারা এভাবেও ভিডিও করতে পারেন, বা বিভিন্ন জায়গা, বিভিন্ন সুদর্শন জায়গা, ভালো পরিবেশ, প্রাকৃতিক যে পরিবেশগুলো আছে, এগুলো দিয়েও আপনারা লং ভিডিও করতে পারেন। সপ্তাহে যদি আপনারা দু থেকে তিনটা লং ভিডিও করেন, যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য অনেক উপকার হবে, বা যারা মনিটাইজেশন এখনও পাননি তাদের জন্য অনেক উপকার হবে। সপ্তাহে যদি আপনারা দু থেকে তিনটি আপনারা লং ভিডিও করতে পারেন, তাহলে আপনাদের অনেক ফায়দা হবে। বিশেষ করে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন যারা পাননি বা যারা পেয়েছেন, উভয়ের জন্য আসলে খুবই ভালো হবে। তো আপনারা এভাবে চেষ্টা করে যাবেন যে মাঝে মধ্যে লং ভিডিও সপ্তাহে দু থেকে তিনবার যদি আপনারা দিতে পারেন, তাহলে অনেক ভালো হয়। যারা মনিটাইজেশনের জন্য খুবই আগ্রহী বা যারা মনিটাইজেশন পেয়েছেন, এটা খুবই আসলে উপকারী। আমি নিজে এটা আসলে ব্যবহার করে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি এটা। বিশেষ করে এর জন্যই আমার এই যে ভিডিওটা করা, লং ভিডিও, আমি এই তো আপনাদের সাথে কথা বলতেছি, এভাবেই আসলে অনেক কিছু বলা যায়। 3 মিনিটের উপরে যেগুলো আমরা সাধারণত এগুলোকেই আমরা লং ভিডিও মনে করি, 3 মিনিটের উপরে যে ভিডিওগুলো। তো এগুলো আসলে আমরা যদি কথাবার্তা বলি, অনেক কথাবার্তার মাধ্যমেই আসলে অনেক কিছু আমরা বলতে পারি। 3 মিনিট প্লাস ভিডিও হয়ে যাবে। আমরা যদি একটু চেষ্টা করি, আমরা অনেক কিছু নিয়ে, সমসাময়িক কিছু আলোচনা নিয়ে, ফেসবুক সম্পর্কে বা যে কোনো বিষয় সম্পর্কে, প্রাকৃতিক অনেক বিষয় আছে, অনেক কিছু, অনেক কিছু নিয়ে আমরা আলাপ করতে পারি। আমাদের ভিডিওটি 3 মিনিটের উপরে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আমরা যদি এভাবে অনেক কিছু নিয়ে আলোচনা করি, অনেক গুরুত্বপূর্ণ বিষয় বা মানুষকে অনেক টিপস দেওয়া, ফেসবুক সম্পর্কে অনেক কিছু জানানো, এগুলো আসলে আমরা বলতে পারি অনেক কিছুই। তো চেষ্টা করবেন সপ্তাহে লং ভিডিও খুবই আসলে খুবই ইম্পর্টেন্ট বর্তমানে। লং ভিডিওতে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন, ভালো একটি ইনকাম দিচ্ছে লং ভিডিওতে। তো চেষ্টা করবেন আপনারা লং ভিডিও করার জন্য। এটা আসলে প্রফেশনালি যারা কাজ করতেছেন তাদের, যারা একদম প্রফেশনালি একদম সুন্দরভাবে কাজ করে, এরা আসলে সপ্তাহে কিছুটা সময় তারা লং ভিডিও আপলোড করে। অনেক জায়গায় অনেক দর্শনীয় স্থান, অনেক সুন্দর যে জায়গাগুলো আছে, এগুলোতে গিয়ে তারা ভিডিও বানানোর চেষ্টা করে। তো আপনারা এভাবে চেষ্টা করবেন, আমিও চেষ্টা করে যাব, বিশেষ করে বিভিন্ন সুদর্শন জায়গা যেগুলো আছে, প্রাকৃতিক যে সৌন্দর্য যেগুলো আছে, এগুলোকে তুলে ধরার জন্য। আর এগুলো তুলে ধরে আসলে মানুষের মধ্যে একটা ভালো লাগা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের যে লং ভিডিওগুলো আছে, মানুষ যদি, আমাদের ফ্যান ফলোয়ার যারা আছে, তারা যদি একটা ধারণা পেয়ে যায় যে এই আইডি থেকে অনেক ভালো লং ভিডিও তৈরি হয়, তখন তারা একটু সময় নিয়ে দেখবে। তো এর জন্য আমাদের শুরু থেকেই আমাদেরকে, আমাদের ফ্যান ফলোয়ারকে আমাদেরকে বুঝাতে হবে আমরা ভালো ভিডিও তৈরি করে, তাদেরকে বুঝাতে হবে যে আমরা ভালো ভিডিও তৈরি করতে পারি, লং ভিডিও। তখন তারা আসলে একটু সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখবে, তখন তারা খুবই আগ্রহী হবে বা আমাদের এই যে লং ভিডিও বানানো আমাদের খুবই সার্থক হবে। তখন আমরা আসলে বেশি বেশি আমরা যদি মানুষের সাড়া পাই, আমাদের ফ্যান ফলোয়ার যারা আছে আমাদের লং ভিডিওগুলো যদি বেশি দেখে, তখন আমরা রিল ভিডিওর মতো আমরা খুবই আগ্রহ হবে আমাদের। আমরা তখন দেখা যাবে আমরা নিজ থেকেই আমাদের অনেক উৎসাহ জাগতেছে। হয়তো আমরা 2 দিন পর পরই একটা লং ভিডিও আপলোড করতে পারতেছি, আমরা যদি এভাবে অনুপ্রেরণা পাই আর কি। তো আপনারা এভাবে চেষ্টা করে যান। ফেসবুকে আমি যেভাবে কথা বলতেছি, এভাবে কথা বললেও আপনি লং ভিডিও করতে পারেন, বা যে কোনো দর্শনীয় স্থান, অনেক কিছু নিয়ে লং ভিডিও করা যায়। তো এভাবেই আপনারা কাজ করে যান। সবাইকে ধন্যবাদ।